Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত।
ঘুম থেকে উঠে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আজ তো বুধবার, আজকে আমার দেখানোর ডেট আছে, তো একটু পরেই যাব। তার আগে দেখি ভাই যদি যায় তাহলে নামটা লিখিয়ে আসা করাবো, কত নম্বরের নাম আছে সেই হিসেবে আমরা সময় করে যাব। চলুন আপাতত ঘরের যে টুকটাক কাজকর্ম রয়েছে সেগুলো কমপ্লিট করে নিই, তারপর আবার বের হতে হবে।
আগের মাসে যেহেতু ডক্টরের কাছে চেক আপ করাতে যেতে একটুখানি দেরি হয়ে গেছিলো, ওই এক সপ্তাহ মতো, সে কারণে মেডিসিন তো এখনও অবধি রয়েছে, এমনি কোনো অসুবিধাও যেহেতু হচ্ছে না, তাই এ মাসেও কিন্তু শুরুর দিকটাতে গেলাম না, এই যে এই সপ্তাহতেই যাব। সকাল থেকেই আজ মনটা খুব একটা ভালো নেই জানেন তো। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে দিদিভাই তোমার বাচ্চা কেমন নড়াচড়া করছে, সব দিনই কি একই রকম নড়াচড়া করে? আমাদের তো কোনো কোনো দিন বেশি নড়াচড়া করে, কোনো কোনো দিন কম নড়াচড়া করে, আর যেদিন কম নড়াচড়া করে সেদিন মনটা বেশ খারাপ হয়ে যায়। সত্যি গো, এটা শুধুমাত্র তোমাদের বলে নয়, যারা নতুন মা হচ্ছে তাদের প্রত্যেকেরই কিন্তু এটা হয়ে থাকে। বাচ্চা যখন বেশি নড়াচড়া করে তখন আমাদের মনটা আপনা আপনি ভালো থাকে, তবে যেদিন একটু কম নড়াচড়া করে সেদিন আমারও মন খারাপ হয়ে যায়।
রেডি হয়ে গেছি, এরপর অল্প কটা মুড়ি খাবো, তারপরে বের হবো। ওদিকে মা রান্নার কাজটা কিছুটা এগিয়ে রাখছে, কারণ আমাদের সামনের দিকেই নাম রয়েছে, তো একটু আগে যেতে হবে। চলুন খাওয়া দাওয়াটা করে নিই, তারপর বেরিয়ে পড়বো।
মা, আমি, ভাই তিনজন মিলেই চলে এসেছি। আজ বোধহয় খুব বেশি পেশেন্ট নেই, কারণ ভেতরটা দেখছি একদম ফাঁকা, নয়তো বার অবধি লোকজন থাকে। মাসের শুরুতেই একটু বেশি ভিড় হয়, তারপরের সপ্তাহগুলোতে কিন্তু এতটাও ভিড় হয় না। যাই হোক, ভেতরে এলাম আর এসে পরেই কিন্তু আমার প্রেশার আর ওয়েটটা মেপে নিয়েছি। আপনাদের আগেরবার বলেছিলাম যে আমার চৌষট্টি কেজি ওয়েট আছে, এবারে আবার ছেষট্টি কেজি হয়ে গেছে। মানে প্রেগনেন্সির শুরুর থেকে আজ অবধি কিন্তু আমার দশ কেজি ওয়েট বেড়ে গেছে। আর হ্যাঁ, আমার প্রেশারটা না একটুখানি কম রয়েছে। আমার তো চিন্তা লাগছিল যে এত খাওয়া দাওয়া করছি তবু কেন আমার প্রেশার কম। আমি ডাক্তারকে জিজ্ঞাসা করলাম যে এত তো খাওয়া দাওয়া করছি তবু প্রেশারটা কেন কম রয়েছে। উনি বলল যে শীতকালে অনেকেরই প্রেশার বেড়ে যায়, তোমার কম রয়েছে, এটা তোমার ভালো কথা।
হয়ে গেছে আমাদের দেখানো। এই যে এরপর ভাই গাড়ি বের করছে, আর আমার মেডিসিনও যেমনটা চলছিল সেটাই চলছে এখন আপাতত। চলো এরপর বাড়ি যাওয়া যাক।
ফেরার পথে দাঁড়িয়েছি মিষ্টির দোকানে। এই যে সামনে এত নানান ধরনের মিষ্টি রয়েছে, তবে শীতকালে আমাদের সকলেরই পছন্দ হচ্ছে নলেন গুড়ের মিষ্টি। দেখছি এখানে বানানোও হচ্ছে, তাই নলেন গুড়ের মিষ্টিই কিন্তু নিলাম। আপনারা অনেকেই আমাকে প্রেগনেন্সির মধ্যে মিষ্টি, মধু, তারপর চা এসব খেতে বারণ করেছেন। ডাক্তারকে আজকে জিজ্ঞাসা করলাম, উনি আমাকে বললেন যে তোমার তো সুগার নেই, তুমি সব কিছু খেতে পারো। যখন থেকে আমি বেবি কনসিভ করার ট্রাই করছি তখন থেকেই কিন্তু আমি চাটা খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তবে এখন না শেষের দিকে গিয়ে আমার একটু একটু চা খেতে ইচ্ছা করে, আর যখন ইচ্ছা করে তখনই আমি এক থেকে হাফ কাপ খেয়ে থাকি, তার বেশি নয়। এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমরা চলে এসেছি বড়জোড়া মার্কেটে। এখন আমরা হাটতলাতে রয়েছি। এখানে দেখুন সবজি মার্কেটে মা নিচ্ছে ধনেপাতা আর টমেটোটা নেবে এরপরে।
এত ভিড় চারিধারে, আপনারা নিশ্চয়ই দেখতেই পেলেন। সবজি মার্কেটের পাশেই যে হাটতলার ছোট ছোট দোকানগুলো রয়েছে, ওখানে অনেক শীতের জিনিসপত্র নেমেছে। মাসের এই একটি দিন যেদিন আমি ডাক্তার দেখাতে আসি সেদিনই বাড়ির বাইরে বের হই, সেরকম খুব একটা আসা হয় না, তাই আজ ভাবলাম যখন এসেছি একটুখানি ঘুরে যাই। এই যে দেখুন কত শীতের জিনিসপত্র নেমেছে। মায়ের এই চাদরটা বেশ পছন্দ হয়েছে, বলছে নরম নরম ঢাকা নেওয়া বেশ ভালো হবে। আমারও বেশ ভালোই লাগছে, তবে কালারটা একটু অন্য কালারের থাকলে ভালো হতো। দেখি পরের মাসে যখন আসবো তখন পারি তো একটা নেব। আগের বছর শীতের সময় ওই দুই পুরুর ব্ল্যাঙ্কেটগুলো একটা নিয়ে গেছিলাম, মা টাকা দিয়েছিল, আমার শাশুড়ি মা। তো ভেবেছিলাম এবছর আরও একটা নিয়ে যাব, ওটা মা বাবা ঢাকা নেবে। তবে এবছর তো আমি আর শ্বশুরবাড়ি যাবোই না, শীতটা পার করেই যাব। তাই মাকে বলেছি, মা ঘরেরটাই বের করে আপনারা ঢাকা নেবেন, পরের বছর আরেকটা নতুন কিনে নিয়ে যাব। এখানে আমরা দেখছিলাম দু পুরু এক পুরুর দামগুলো কেমন। দামটা তো বেশ ভালোই, তবে জিনিসের কোয়ালিটিটা কিন্তু খুব একটা ভালো নয়। আমার বাবা একবার নিয়ে এসেছিল কোথা থেকে, ওই ব্ল্যাঙ্কেটগুলো বেশ ভালো, আপনাদেরকে কোনো এক সময় দেখাবো, বাড়িতে আছে। আর এখানে শীতের ছোট ছোট জামা কাপড়ও বেশ রয়েছে। বাচ্চাদের এই জামা কাপড় দেখলে ভীষণ ভালো লাগে। এখন তো আবার আরোই যেন ভালো লাগাটা বেড়ে গেছে। তবে আমাদের না বাচ্চা হওয়ার আগে কিছু কিনতে নেই। মা মেয়ে দুজনে একটু বাজার ঘুরছিলাম, এদিকে ভাই তো ফোন করে করে অস্থির। কোনো রকমে চলে এলাম। আর এই যে গলির ওই পারে কিন্তু মাকে নামিয়ে দিয়েছিল, ওদিকে রাস্তাটা খারাপ বলে মা ওটুকু হেঁটে হেঁটে এলো। বাড়িতে এসে আমি হাত মুখ ধুয়ে একটা অ্যাপেল নিয়ে বসেছি। যদিও বাজারে দুটো মিষ্টি খেয়ে এলাম, তবুও আমার জানি কেন খাই খাই মন করছে, তাই আমি অ্যাপেল নিয়ে বসেছি। ওদিকে মা তো দুটো মিষ্টি খেয়েই বলছে, তুই যে আবার কী করে খাচ্ছিস, কিন্তু আমার খুব খেতে ইচ্ছা করছে। চলুন অ্যাপেলটা খেয়ে নিই।
অনেকদিন হয়ে গেল পাখিগুলোকে দেখানো হয়নি, একটা পাখি তো উড়েই গেল, যে কটা রয়েছে চলুন দেখাই। দেখাবো কিভাবে, সবাই হাঁড়ির ভেতরে। তিনটে পাখিতে ডিম দিয়েছি, আর শুধুমাত্র ছেলে পাখিটা বাইরে রয়েছে, আর যে পাখিটা উড়ে গেছে ওটা ডিম দেয়নি। তার মধ্যে একটা ছানাকে দেখতে পাচ্ছি, একটাই দিয়েছে ছানা, মানে একটাই ডিম ফুটে বাচ্চা বের হয়েছে। না, চোখ ফোটেনি। এই যে এই হাঁড়িটাতে বাচ্চা হয়ে গেছে, এই হাঁড়িটাতে। আর এই হাঁড়ির ডিমগুলো এখনো হয়নি। দেখো তিনটে, দেখো মা আজকেও ভুলে গেলাম একটা হাঁড়ি আনতে। দুটো পাখিতে এখানে ডিম দিয়েছে, দুটো পাখি, আর এটাতে একটা পাখি। এটার একটা বাচ্চা হয়েছে, এগুলোর বাচ্চা এখনো ওঠেনি। আর এই যে বাবা পাখি, মানে একটাই ছেলে পাখি আছে। ট্যাঙ্কির জলটা এত ঠান্ডা বন্ধুরা, তো আজকে দেখুন মা এখানে রোদ্দুরে দিয়েছে, এই বালতির জলেই আমি স্নান করব। চলো, জল বওয়ার মানুষ চলে এসছে। ফেলিস না,
এতটা জল দেয় পড়বে কি এতটা জল দিলে?
আস্তে আস্তে নিয়ে চল, আমি চান করব।
স্নান করার কিছুক্ষণ পরেই খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। মা তো যাওয়ার সময় ভাতটা নামিয়ে দিয়ে গেছিলো আর সব কিছু রেডি করে দিয়ে গেছিলো। আসার পরে এই যে রান্না বান্না করলো, আজ ফুলকপি আলু বটবটি ভাজা আর মাছে আলু দিয়ে টক করেছে। এই টক রেসিপিটা কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে।